তোমাকে একটু পানি খেতে দেবো।
বাহ।
ফাতেমা অঝর নয়নে কাঁদছে।
কাঁদছি।
সেইখানে কি বলছে?
হ্যাঁ, কি বলছে?
ওরে কুহুসুরে দেখো না কহিলা,
আমার বেলা রে কুসুরে, ও আমার বেলায় হায় রে, আমার বেলা রে কুসুরে দেখো না কোকিলা, আমার বেলা রে কুসুরে দেখো না কোকিলা।
দেখো না কহিলা, এমন জায়গা নাই গো ঘরে, আমাকে বসতে দেবো
আয়া আরে আয় আমার কুসুরে দেখো না কোকিলা,
ও আমার মা জননী, আয় আমার কাঁধে যারে যার
আয়া আরে আয়া কুসুরে দেখো না কোকিলা।
আস্তে। ফাতেমা জগতের মা কি করলো?
হ্যাঁ
বলছে বাবা তোমার নানা জান এসছে? বলছে হ্যাঁ মা গো নানা জান এসছে। এক বন্দা উঁচু বানাবার পানি, একটা বসবার আসন।
হ্যাঁ
বাহ, হ্যাঁ হ্যাঁ,
বলছে তোমার নানাকে দাও গা এই বসবার আসন আর উঁচু বানাবার পানি। হোসেন নিয়ে গিয়ে বলছে নানা যান আইলেন উঁচু বানাবার পানি আর বসবার আসন।
হ্যাঁ আসো।
হ্যাঁ ভাই কে দিলে? বলছে আমার মা, আমার আল্লাহর নবী সেই উঁচু বানাবার পানিটা নিলে মা, আর বসবার আসন তো নিচ্ছে না।
বাবা
বলছে নানা যান এটা ছেঁড়া নোংরা বলে আমরা পছন্দ হচ্ছে না।
তাই তো রে।
বলছে ভাই হোসেন তুমি তো বাচ্চা ছেলে, এর মর্ম জানো না।
এই বাহ,
এই রুমালটা তোমার মাকে বিয়ের কালে দেওয়া হয়েছিল, রুমালের গুণাগুণ জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
একদিন একটা সূর্যের সাতটা মুখ হবে, আর এই মাটি পুড়ে তামাবর্ণ হবে।
হবে হবে,
তোমার মা ফাতেমা এই রুমালটা সেদিন সূর্যের মুখে ধরবে, যত তোমার নানা রহমত আছে সেই দিন পাইবে নিস্তার।
ও হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আমি কি ওই রুমালে বসতে পারি? ফাতেমা জানে এই রুমালের কত দাম, বড় করে দিয়েছে আব্বাকে, যা তোমার মাকে ফিরিয়ে দাও। বাগে মানিনি আমার, বাগে মানে না,
বিফলেতে জনম গেল, ও বিফলেতে জনম গেল, বাগ মানেনি আমার বাগ মানে না।
এই ধারে দিয়ে দেখো তবে ওই আমার পথ বইয়ে,
আয় আরে আয় গো বাগ মানেনি আমার বাগ মানে না।
ওই আমার হাসান হোসেন, ওই আমার কহেন বারে
আয় আরে আয় গো বাগ মানেনি আমার বাগ মানে না।
হায় গো দেখো তবে
আয় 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 আরে আয় গো বাগ মানেনি আমার বাগ মানে না।
ওই আমার কাঁধে যারে সব করিতে আল্লাহ পারে, ও তামাশা দেখে
আয় আরে আয় গো বাগ মানেনি আমার বাগ মানে না।
তার কলম যেমন তেমন, ওই আমার বিধির কলম।
আয় আরে আয় গো বাগ মানেনি আমার বাগ মানে না।
যাক, এরপরে বলছে মা এই রুমালটা নানা দিলে না। আমার নবী অন্তর্জামী। হ্যাঁ মা, আজকে কি হয়েছে, রোজ কিয়ামতে কি হবে সব খবর জানি। আমার জন্য মদিনা ছেলেরা ভিক্ষা করেছে, সেই সেই খাবার আমি খাবো, আমার খাওয়া দাওয়া দরকার নাই।
আ খাবো নাই।
আমি ছেলে দুটোকে আবার দেখতে এসেছিলাম, আমার দেখা হয়ে গেছে, আমি মক্কায় ফিরে যাব।
আহা
ওই বড় ইমাম ছোট ইমাম বলছে ভাই এখন আমরা চলো আরেকবার খেলা করে আসি, মা রান্না বান্না করুক, বহুত দিন পরে নানা ডাইনে বাঁয়ে বসে ওদর পরিপূর্ণ করে খাবো।
হ্যাঁ।
এই ধারে দে দুই ভাইয়েতে, ওই আবার খেলা করতে।
আয় আরে এগো বাঘ মানে রে আমার বাঘ মা, আর লেগেছে লেগেছে আগুন। ওই এবার দেখা যায়।